আজকে আমি আমার ছাদে লাগিয়েছি একটা ড্রাগন ফ্রুট গাছ। তার জন্য সবার প্রথমে একটা পাইপ দিয়ে আমি স্ট্যান্ড বানিয়ে নিয়েছি। এবারে যে বালতিতে আমি লাগাবো তার নিচে পেপার বিছিয়ে নিচ্ছি। এটা হলো আমার মুরগির লিটার, মানে মুরগির পায়খানাকে শুকনো করে রেখেছিলাম গাছের সার হিসেবে ব্যবহার করব তাই। তার উপরে দিয়ে দিয়েছি পচা ডিম, পচা ডিমের উপরে দিয়েছি মাটি। এবারে আমি বলি কেন আমি এইভাবে সার দিলাম। সবার প্রথম যে আমার ফার্ম আছে মুরগির, সেই জন্য এই সারগুলো আমার কাছে সবসময় থাকে। দ্বিতীয়ত যে এই ড্রাগন ফ্রুট গাছ স্লো রিলিজ ফার্টিলাইজার পছন্দ করে, মানে এরা চায় আমি অল্প অল্প করে খাবার খাবো, তার জন্য এই সারগুলো একদম পারফেক্ট। এবারে ছাদে যাতে ক্ষতি না হয় সেই জন্য আমি দুটো ইট দিয়ে তার উপরে বালতিটা বসিয়ে দিলাম। আর যে স্ট্যান্ডটা বানিয়েছিলাম তার সঙ্গে আমি ড্রাগন ফ্রুট গাছটাকে বেঁধে দিলাম। তারপরে গোড়ার দিকে দেখলাম অনেকটা জায়গা ফাঁকা বলে আরও খানিকটা মাটি দিলাম, মাটি দিয়ে জল দিয়ে দিলাম। এবারে দেখাই যে আমি কেন ড্রাগন ফ্রুট গাছ লাগাচ্ছি। কারণ হলো এই গাছটা এক বছর আগে আমি এই গাছটা লাগিয়েছিলাম আর এতে এখন ফল ফুল ধরা শুরু করেছে। আমার যা আনন্দ হচ্ছিল সেই আনন্দ থেকেই আমি আবার দ্বিতীয় গাছটা লাগিয়েছি। আর এই ড্রাগন হলো একটা ক্যাকটাস জাতীয় গাছ, তাই যারা একদম বিগিনার্স তারাও কিন্তু এই গাছটা লাগাতে পারেন। খুব কম যত্নে খুব বেশি ফলন পাওয়া যায়।